গতকাল এক চুরির দুঃসাহসিক ঘটনা ঘটে গেছে, আর সেই চুরির ঘটনা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে। দেখুন, দিন দুপুরে সিসিটিভি ফুটেজ অনুযায়ী টাইমটা দেখুন 4টে 43 মিনিট। ঘটনাটি হচ্ছে দৌলতাবাদ থানার অন্তর্গত রাধাকান্ত বাগানের একটি লেদের দোকানের। কিভাবে চুরি হচ্ছে সেটি দেখুন। চুরি করতে গিয়ে ঘরের ভেতরে কি আছে সেটাও দেখেছে, আবার উকি মেরেও দেখছে মানুষ আছে কিনা। পরিষ্কার দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজ ক্যামেরায়, সেটি দেখুন। দুটো গ্রিল একসঙ্গে নিয়ে পালাচ্ছে। এই সিসিটিভি ফুটেজ কতটা সাহায্য করবে পুলিশকে?
এই দিক দিয়ে বের করে এই বাগান দিয়ে এখানে এসে রাখি, আবার
কি হলো?
কালকে 20 তারিখ ছিল সোমবার, দোকানটা আমার বন্ধ ছিল। আজকে মঙ্গলবার দোকান খুললাম সকাল 10টায়।
হুম।
এসে দেখছি তো গ্রিল নাই, আটখানা গ্রিল
হুম।
নিয়ে গেছে চোরে চুরি করে। আমার ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা দেখলাম, দেখে বুঝতে পারলাম এটাই। হ্যাঁ, থানায় ইনফর্ম করেছি, থানা পুলিশ এসেছিল, এসে ইনকোয়ারি করে গেল, দিয়ে বললো আমরা ব্যবস্থা নিচ্ছি।
তো যাকে ক্যামেরায় দেখেছেন তেনাকে কি চিনতে পারছেন?
না, চিনতে পারছি না।
কি কি হারিয়েছে একটু বলবেন?
আমার জানালার গ্রিল, আটখানা গ্রিল হারিয়েছে, আর কিছু ওই পাতি পাতি ছোট মাল ছিল, এইগুলো।
ওজন কত টাকা মানে হবে আনুমানিক?
কত মোট টোটাল হয়তো 10,000 হতে পারে, এটাই।
কি চাইছেন?
চাইছি আমার গ্রিলগুলো ঘুরে পাওয়া যাক, আর যেটা
কি চাইছেন?
চাইছি আমার গ্রিলগুলো ফেরত দেয়, আর যে চুরি করেছে তার শাস্তি হোক, প্রশাসন করুক, এটাই আমরা।
আপনার নাম?
কামরুজ্জামান মন্ডল।
বাড়ি?
কালুপুর।